আজকে আমরা শিখব OF OFF এবং OFF OFF এর পার্থক্য, কোথায় কোথায় আমরা OF OFF বসাবো এবং কোথায় কোন জায়গায় কিভাবে আমরা OFF OFF ব্যবহার করব। তো চলো আজকের ভিডিও শুরু করছি। অ্যাট ফার্স্ট আমরা দেখব OF OFF কোথায় আমরা ব্যবহার করব। দেখো, OF OFF এটা কোনো কিছুর সাথে কোনো কিছুর কানেকশন বা পজেশন মানে অধিকার বা রিলেশন এটা শো করে। আবার কোনো কিছু যদি তুমি কারণ বোঝাও বা রিজন বোঝাও বা কজ বোঝাও, তাহলে এই তুমি OF এই অফটা ব্যবহার করতে পারো। যেমন কিছু এক্সাম্পলের সাথে বুঝিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, ছবির মাধ্যমে তোমাদের বোঝানো হচ্ছে। দেখো, the scent of roses fills the garden. দেখো এখানে ছবি আছে, ছবির সাথে বুঝতে পারছো যে এই যে the Saint of roses মানে গোলাপের গন্ধ। কার গন্ধ? মানে এই যে গোলাপের সাথে একটা গন্ধের কানেকশন আছে বা রিলেশন আছে, তখন আমরা কি ব্যবহার করব? OF অফটা ব্যবহার করব। ঠিক আছে, আরও একটা এক্সাম্পল দেখছি। The movie was a story of love. দেখো, স্টোরি অফ লাভ, এই মুভির সাথে বা স্টোরির সাথে কিসের একটা কানেকশন আছে? লাভের কানেকশন আছে। তাহলে আমরা তখন কি ব্যবহার করব? OF OFF. আরেকটা দেখো, রবিন ডাইড অফ ক্যান্সার। খুব আসে পরীক্ষায়, যে কোনো পরীক্ষা আসতে পারে। কিসের জন্য মারা গিয়েছে? কিসের জন্য মারা গিয়েছিল? ক্যান্সারের জন্য। এখানে দেখো কজ বা রিজন বা কারণ শো করছে, তখন তোমরা কি ব্যবহার, তখনও কিন্তু তোমরা অফ ব্যবহার করতে পারো। আরেকটা এক্সাম্পল দেখো, the chair is made of wood. এই যে মেড অফ উড, এখানে দেখো এই যে কাঠের সাথে এই চেয়ারের একটা কানেকশন আছে, তাহলে বা একটা সম্পর্ক আছে, তাহলে এখানে আমরা কি ব্যবহার করব? OF OFF. ঠিক আছে, OF অফটা আমরা বুঝে গেলাম। এখন আমরা দেখব OFF OFF এটার কানেকশন। এই OFF OFF এটার সবসময় ডিসকানেকশন বা সেপারেশনকে শো করে। কিরকম ব্যাপারটা চলো এক্সাম্পল দেখিয়ে দিই। Alex took off his jacket. Alex তার জ্যাকেটটা খুললো। এই যে অ্যালেক্স খুলে রেখেছিল, এই যে অ্যালেক্স তার যে জ্যাকেটটা খুলে রেখেছিল, জ্যাকেটের সাথে অ্যালেক্সের ডিসকানেকশন হয়ে গেল বা সেপারেশন হয়ে গেল। তাহলে তখন কি আমরা ব্যবহার করব? এই সময় ক্ষেত্রে আমরা OFF ব্যবহার করব। আরেকটা দেখো example, the meeting is called off. এই যে কল্ড অফ, কল্ড অফ মানে বন্ধ করা বা বন্ধ হয়ে গেল।
এই যে কল্ড অফ, আমরা এখানে কল্ড OFF দেখতে পাচ্ছি কেন? এই যে মিটিংটা প্রথমে হওয়ার কথা ছিল, তারপর বন্ধ হয়ে গেল, তাহলে এটা অনেকটা ক্লোজলি ডিসকানেকশন বা সেপারেশনকেই বোঝাচ্ছে। আরেকটা দেখো সুন্দর example, switch off the light, এটা আশা করি সবাই জানো। সুইচ অফ দ্য লাইট, এই যে লাইটটা বন্ধ করো, এই যে এখানে বোঝাচ্ছে লাইটের সাথে বন্ধ করে, যখন লাইট যখন বন্ধ করে দাও তখন কি কানেকশন থাকে না, আর ডিসকানেকশন হয়ে যায়, তখন আমরা কি ব্যবহার করব? OFF off. Next, the girl jumped off the bridge. এই যে দেখো ছবিতে দেখতে পাচ্ছ মেয়েটি ব্রিজ থেকে যখন লাফ দেয়, ব্রিজ থেকে যখন লাফ দিয়েছিল তখন কি, তখন মেয়েটার সাথে সেই ব্রিজের আর কানেকশন থাকলো না, ডিসকানেকশন হয়ে গেল বা সেপারেশন হয়ে গেল, তখন আমরা OFF off ব্যবহার করব। ঠিক আছে, এই হলো OFF off এবং OF off এর পার্থক্য। এরকম আরও যদি ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকে এটুকুই, নেক্সট আরেকদিন আরেকটা টপিকে তোমাদের শিখিয়ে দেবো এভাবে। অবশ্যই তোমরা কমেন্টে জানাবে তোমাদের কি টপিক দরকার, আর সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবে। Thank you, bye.